সরকারের ঘোষিত রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে চোখে মুখে লাল কাপড় বেঁধে ছবি তুলে অনলাইনে প্রচার কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। কেউ কৃত্রিম বুদ্ধিমত্তা অ্যাপস ব্যবহার করে, আবার কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের প্রোফাইল সম্পূর্ণ লাল রঙের ছবি দিয়ে কর্মসূচি পালন করছেন। মঙ্গলবার ফেসবুকে প্রোফাইল, গ্রুপ ও পেজ ঘুরে দেখা যায়, অনেকে প্রোফাইলে লাল ছবি দেওয়ার পাশাপাশি চোখে ও মুখে লাল কাপড় বেঁধে একক ও দলীয়ভাবে ছবি দিয়েছেন। ফলে ফেসবুক লাল রঙের প্রোফাইল ফটোতে সয়লাব হয়ে গেছে। দেশের শোবিজ অঙ্গনের অনেক তারকাকেও প্রোফাইল ছবি পরিবর্তন করতে দেখা গেছে। সোমবার রাতে কোটা আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকারের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে মঙ্গলবার একক ও ঐক্যবদ্ধভাবে লাল কাপড় মুখে ও চোখে বেঁধে তা ছবি তুলে অনলাইনে প্রচার করার আহ্বান জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, চলমান কোটা সংস্কার আন্দোলনে দেশজুড়ে সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে কেন্দ্র করে নির্বিচারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বুলেটে শত শত শিক্ষার্থীর প্রয়াণ ও হাজার হাজার ছাত্র জনতা আহত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তখনও শিক্ষার্থীদের দাবি মেনে না নিয়ে ৭১-এর হানাদার বাহিনীর মতো মধ্যরাতে বাসাবাড়িতে রেইড ব্লকের মাধ্যমে নিরপরাধ শিক্ষার্থীদের তুলে নেওয়া হচ্ছে। একই সঙ্গে রিমান্ডের নামে মধ্যযুগীয় কায়দায় তাদের উপর বর্বর নির্যাতন চালানো হচ্ছে। সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণে সরকারের দেয়া দেশব্যাপী শোক ও কালো ব্যাজ ধারণের কর্মসূচি প্রত্যাখ্যান করে আন্দোলনরত শিক্ষার্থীরা। মুখে লাল কাপড় বাঁধার বিষয়ে ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসউদ বলেন, আমাদের হাতে রক্ত লেগে আছে, এ কারণেই আমাদের এই কর্মসূচি। Sabbir Hossain, Sonali news.